আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউমেন্স ওয়ার্ল্ড থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কটসেট নিয়ে। তো গরমের জন্য আপনারা কিন্তু অনেকেই চাচ্ছিলেন প্রিন্টের কটসেট, হ্যাঁ, রাফ ইউজের জন্য। তো এইটা দিয়ে শুরু করছি। দেখুন, প্রিন্টের কটসেট গরমের রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন। ঘরে বাইরে খুবই কমফোর্টেবল পড়তে পারবেন। শার্ট স্টাইল, বাটন ওপেন করা যাবে। এগুলো সালোয়ারটা একটু দেখাই, লিনেন কাপড়। এগুলো বডি সাইজ কত হবে?
44 পর্যন্ত, 36।
44 পর্যন্ত, 36 থেকে। কালার দেখাবো। এটা কিন্তু আফগান সালোয়ার দিয়ে, হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি। এটার প্রাইস কত পড়বে?
650।
মাত্র 650। এই যে এটা একটা খুব সুন্দর সালোয়ার আছে, আফগান সালোয়ার। এটার সাথে জামাটা দেখাই। জামাটা হবে এটা প্রিন্টের মধ্যে, শার্ট স্টাইল, বাটনগুলো ওপেন করা যাবে। দামটা একই থাকছে, 650 করে।
জি, 650 করে।
এটা একটা সুন্দর কালেকশন আছে, কালার, এটা একটা কালার হবে, এটা মনে হয় দেখাইছি না।
প্রিন্ট। হ্যাঁ,
তারপরে এটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা হচ্ছে ব্লু ব্ল্যাক এর মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে
650।
650। এটা খুবই সুন্দর। এটা হচ্ছে হাতায় কাজ করা, শার্ট স্টাইলে, বাটন ওপেন করা যাবে, জামার নিচে কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা সেম কাপড়, চেরি কাপড়ের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা থাকছে। আর এটার কালার গুলো দেখাবো।
এটার প্রাইস 850, আগের দামে।
মাত্র 850। ভিউয়ার্স, এরকম হেভি কাজ করা একটা কর্সেট মাত্র 850 টাকায়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
সেম সেলোয়ার।
সেম সালোয়ার, দাম থাকছে 850।
50।
এটা খুব সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে আছে, চকলেট টাইপের ওয়াইন। এটার হাতায় কাজ করা, সাথে সেম সালোয়ার। প্রাইস পড়বে কত এটা?
850।
850 টাকা। আচ্ছা, এইটা তো অনেক সুন্দর একটা নুট কালার, শার্ট কলারে আছে, বাটনগুলো ওপেন করা যাবে, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ারটা দেখাই, সালোয়ারের নিচেও কাজ হবে। এটার প্রাইস পড়ছে 850 টাকা।
850।
এটা দেখুন, এটা সি গ্রিন কালার, শার্ট কলারের মধ্যে হাতায় কাজ, জামার নিচে কাজ। প্রাইস থাকবে 850।
850, সেম সেলোয়ার।
আর এটা কালার হবে এইটা মিষ্টি কালারের মধ্যে, দামটা একই, মাত্র 850।
জি।
এটার সাথেও সেম সালোয়ার। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। তো এখন দেখাবো হচ্ছে এই কটসেটটা, এটার মধ্যে কালার হবে কয়েকটা। সো মাস্টারটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে এই সেম চেরি জর্জেট কাপড়ের মধ্যে, জামার নিচে কাজ করা, দেন হচ্ছে গলায় একটা লেস ওয়ার্ক থাকবে, হাতায় কাজ করা আছে, খুব সুন্দর কিন্তু। এটার সাথে সালোয়ারটা দেখাই, সেম কাপড়েরই সালোয়ার। এই যে সালোয়ারটা হবে সেম কাপড়েরই, প্যান্টার সালোয়ার, নিচে লেস ওয়ার্ক করা। এটা কালার দেখাবো।
36 থেকে 44 পর্যন্ত বডি।
36 থেকে 44 পর্যন্ত বডি হবে। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এটারও গলায় লেস ওয়ার্ক আছে, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সেম সালোয়ার। প্রাইস কত পড়বে এটা?
850, সেম প্রাইস।
850। এটা একটা কালার হবে সি গ্রিন কালার, এটারও হাতায় কাজ করা আছে, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার। প্রাইস পড়বে 850 টাকা।
850।
দেন এটা একটা কালার আছে গ্রেপ কালার, 850। এটা ব্ল্যাক কালার, এটা কলিজা কালারটা, এই যে কলিজা কালারটা, প্রাইস সেম 850 টাকা।
তারপরে হ্যাঁ, 850।
ওকে, নিতে হলে চলে আসতে হবে নিউমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে 2/20 তৃতীয় তলা, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।